হুজুরের ভক্ত সাজতে গিয়ে আর একটা আলেমকে গালি দিচ্ছে, এটা হুজুরের ভক্ত নয়। কথা কি বুঝতে পারছেন? ইয়াং জেনারেশন, তোমরা আমার যুবক ভাই, কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না। আলেমদের সঙ্গে ভক্তি শ্রদ্ধা রাখো, আলেমকে ভালোবাসো। তুমি একটা আলেমকে ভালোবাসতে গিয়ে আর একটা আলেমকে গালাগালি দেবে, এটা তোমার আলেমের ভালোবাসা নয়। অতএব আমাকে আপনাকে সাবধানের সঙ্গে জীবন চালাতে হবে। কথা ঠিক না বেঠিক? দুনিয়া খুব কঠিন জায়গা, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এখন সব আলেমদের ভিতরে দলাদলি, ফেসবুকে ঢুকবেন ভালো কথা থেকে ওই মানুষ কাঁটি মারা বক্তব্য বেশি, কাটি মারা বক্তব্য, এ ওর বদনাম করছে, ওর বদনাম করছে। শ্রোতা কি পাবে, কি পাবে? এর ভক্তগুলো বিদ্বেষী হলো, এর ভক্তগুলো এর বিদ্বেষী হলো। মানুষকে বুকে টেনে ভালোবেসে দুটো ভালো কথা বলে না, মানুষের জীবন উন্নতি হোক, মানুষ পরিবর্তন হোক, এগুলো আমরা ভুলে গিয়ে এখন আমরা হিংসায় জড়িয়ে পড়েছি। কথা ঠিক বলছি না ভুল বলছি? এগুলো আমরা এখন হিংসায় জড়িয়ে পড়েছি। এখন আমি আমার জায়গা তৈরি করার ব্যস্ত হয়ে পড়েছি। মানুষ যা হয়, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। রাগ করছেন নাকি? কথাগুলো বাস্তব না অবাস্তব? তাহলে যে কথা বলছি, আমরা আমাদের চরিত্রের উন্নতি করতে।
ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, খুব গভীর মনোযোগ দিয়ে শোনো। বোঝাতে চাইছিলাম, একজন ইমানদার সর্বহালাতে আল্লাহর উপরে ভরসা করে জীবন যাপন করে। একজন ইমানদার তার ভিতরের চরিত্র একরকম আর বাইরের চরিত্র আর একরকম হতে পারে না। দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন আমার রাসূলুল্লাহ সোনা জবানে বললেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একটা সাহাবা হলো নক্ষত্রের সমতুল্য। আমার কোন একজন সাহাবার জীবন আদর্শ যদি ফলো করো, হেদায়েত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবী সাহাবাদের জীবন কি ছিল, তাদের আমলে জিন্দেগি কেমন ছিল, তাদের অন্তরে আল্লাহর মহব্বত কত বেশি ছিল, তাদের অন্তরে নবীর ভালোবাসা কত বেশি ছিল, তারা কবরকে কত বেশি ভয় করতেন, আখিরাতকে কত বেশি প্রাধান্য দিতেন। একটু আপনাদের মনে করিয়ে দেই, আল্লাহ নবীর দুইজন সাহাবা উহুদের যুদ্ধের ময়দানে যাচ্ছেন, সবাই কাফেলা, দুইজন সাহাবী পাশাপাশি হেঁটে হেঁটে যাচ্ছেন। একজন আর একজনের সঙ্গে কথোপকথন করতে লাগলেন। একজন সাহাবীর নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আর একজন সাহাবীর নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু। দুজন সাহাবী পাশাপাশি হেঁটে যাচ্ছেন, একে অপরে বলাবলি করতে লাগলেন। এই জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমরা সকলে রওনা হয়ে গিয়েছি। এই মুহূর্তটা আল্লাহর কাছে বড় পছন্দের। একটা মানুষ যখন ইসলামকে রক্ষার জন্য, ইসলামকে বাঁচানোর জন্য, আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য জিহাদের ময়দানে যাওয়ার জন্য রওনা হয়, ওই সময় আল্লাহর কাছে যে দোয়া করে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দেখবেন কিছু কিছু মুহূর্ত আছে, ওটা হলো দোয়া কবুলের মুহূর্ত। কোন মানুষ তাহাজ্জুদে নামাজ পড়ে যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে দোয়া চায়, ওর চোখের পানি ফেলা দোয়াটা অন্ধকারে নামাজ পড়ে তাহাজ্জুদে নামাজ আদায় করে কাঁদবে। দুনিয়ার মানুষ যদি ঘুমিয়ে থাকে, দুনিয়ার মানুষ যদি কেউ না জানে, ওই চোখের পানিটা আল্লাহ পাক জানেন কি জানেন না। তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, কিছু কিছু মুহূর্ত আছে জুমার দিনে জুমার ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়ের ব্যবধানে এমন একটি বরকতময় সময় আছে, ওই সময়টা সঠিক নির্ধারণ করাটা কঠিন। ওই সময় আল্লাহর কাছে বান্দা বান্দি হালাল জিনিস যে দোয়াটা চাইবে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে যাওয়ার সময় যারা মুজাহিদ আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ে, ওই সময় দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। একে অপরে দুজন সাহাবী বলা বলি করছে, ও ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, ও ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ, আমরা দুজনে তো যাচ্ছি, এই সময় আল্লাহ দোয়া কবুল করে, অতএব আমি একটা দোয়া করব আর আপনি একটা দোয়া করবেন। আমার দোয়া শেষে আপনি আমিন বলবেন আর আপনার দোয়া শেষে আমি আমিন বলবো। কেতাবের বর্ণনায় লেখা হলো, বয়সের বড় হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, আপনি হলেন আমার বয়সের বড়, আপনি আগে দোয়া চান, আপনার দোয়া চাওয়াতে আমি আমিন বলবো আর আমার দোয়া চাওয়াতে আপনি আমিন বলবেন। আল্লাহ নবী সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস দোয়া চাইতে লাগলেন, আল্লাহ পাক, আমি জিহাদের ময়দানে যাচ্ছি, আল্লাহ আমার শরীরের তাকাত শক্তিটাকে বৃদ্ধি করে দেন। আল্লাহ যদি শরীরের শক্তি না পায়, মনোবল না পায়, ইমানি শক্তি যদি না পায়, ইসলামের জন্য আমি তেমন কিছু করতে পারবো না। ও দয়াময় আল্লাহ, আমাকে এমন শক্তি দেন, আমাকে এমন ইমানি তাকত দেন, আমাকে এমন ইমানি শক্তি, শারীরিক শক্তি দেন, আমি যেন বীর যোদ্ধা হয়ে ইসলামের জন্য, দ্বীনের জন্য যেন আমি বীর যোদ্ধা হয়ে ইসলাম বাঁচানোর স্বার্থে লড়াই করতে পারি। আমার হাতে যেন একটা কুখ্যাত ইসলামের বড় দুশমন যেন নিহত হয়। আল্লাহ, আমি যেন জয়ের সংবাদটা নিয়ে আমি আবার মদিনায় ফিরে আসতে পারি। এই দোয়া করতে লাগলেন। দোয়া শেষ হওয়ার পরে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু আমিন বললেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ, আমি তো আমার মতো দোয়া চেয়েছি, এবার আপনার দোয়াটা আপনি চান। মন পরিবর্তন কাকে বলে, আল্লাহর মহব্বত কাকে বলে, তারা দুনিয়াটাকে কত তুচ্ছ মনে করেছিলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু হাত তুললেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন। ও দয়াময় আল্লাহ, আজকে এতগুলো মানুষ আমার রাসূলুল্লাহ সঙ্গী হয়ে জিহাদের ময়দানে যাচ্ছি। আল্লাহ ইসলাম বাঁচানোর জন্য আমাদেরকে কাফেরদের সামনাসামনি হতে হবে। আমরা সংখ্যায় কম, তথাপিও আপনার ভালোবাসায়, রাসূলুল্লাহর ভালোবাসা আমরা ভয় খাই না। আল্লাহ কিছু মানুষ নিশ্চয়ই শহীদ হয়ে যাবেন। আমি আব্দুল্লাহ ইবনে জাহাশকে কি আপনি শহীদের মর্যাদা দিতে পারবেন না? আল্লাহ পাক, আমি শহীদ হতে চাই, আমি শহীদ হব। আমার শাহাদাতের সময় যেন কাফের মুশরিকরা আমার হাত দুটাকে কেটে নিয়ে চলে যায়, আমি শহীদ হয়ে যাব। আমার মরণের পরে শাহাদাতের সময় কাফের মুশরিকরা যেন শরীর থেকে পা দুটো কেটে নিয়ে চলে যায়, আমি শহীদ হয়ে যাব। আমার শাহাদাতের মুহূর্তে যেন কাফের মুশরিকরা আমার চোখ দুটো তুলে নিয়ে চলে যায়, আমি শহীদ হয়ে যাব। কাফের মুশরিকেরা যেন আমার নাকটাকে কেটে নিয়ে চলে যায়। হাসরের ময়দানে উঠতে হবে, যেদিন আল্লাহর সামনে আমি দাঁড়াবো, আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য দাঁড়াতে হবে, সেই দিন আমার গোনার বিরুদ্ধে যেন আমার চোখ আল্লাহর কাছে সাক্ষী না দেয়, আমার হাতটা যেন আল্লাহর কাছে সাক্ষী না দেয়, আমার গোনার সাক্ষী হয়ে আমার পা যেন আল্লাহর কাছে সাক্ষী না দেয়। যুদ্ধ শেষ হওয়ার পরে ফলাফল ঘোষণার পরে দেখা গেল, যেমনটি দোয়া চেয়েছিলেন আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে জাহাশ হুজুরকে আল্লাহ দয়াময় শহীদের মর্যাদা দিয়েছিলেন। আরো জোরে বলুন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বীর যোদ্ধা হয়ে গাজী হয়ে ফিরেছিলেন। অত দুজন সাহাবীর ইসলামের জন্য সুচিন্তা ছিল কি ছিল না? চিন্তা দুটো আলাদা। আজ আমরা এমনও মানুষ আছি, একটা মাস চলে গেল, ওই মানুষটা একটা ওয়াক্তের নামাজ পড়ে না, একটা মাস চলে গেল, কবে ওযু করেছিল মনে নেই। এখন সমাজের বুকে ওই মানুষটার পয়সা যদি থাকে ওর দাম আছে, ওই মানুষটা হাজারো অন্যায় করলে সাত খুন মাপ আছে, কিন্তু একটা গরিব মানুষ, ওই মানুষটা সৎ পথে চলে, সমাজের মানুষ তাকে বিভিন্ন ভাবে কষ্ট দিচ্ছে কি দেয় না?
দিচ্ছে কি দেয় না? আজ আমাদের চিন্তাধারা কত খারাপ হয়ে গেছে। আমরা ভালো মানুষকে ভালোভাবে রাখতে, ভালো মানুষকে ভালোবাসা শিখতে পারলাম না, ভালো মানুষকে সম্মান করবো সেইটুকু আমাদের ভিতরে নেই। এখন তালে তাল মিলিয়ে চলছে, এখন তালে তাল মিলিয়ে চলছে। সামনাসামনি একরকম রূপ আর ভিতরে আর একরকম রূপ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। রাগ করছেন নাকি? কষ্ট পাচ্ছেন? বাস্তব না বাস্তব? আমি দ্বিতীয় পয়েন্টে আসবো ইনশাআল্লাহ, দ্বিতীয় পয়েন্টে আলোচনা আসবো। আসলে আল্লাহ পাক বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরতে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। পরিপূর্ণ মুসলমান হতে গেলে ভিতরের চরিত্রটাকে পরিবর্তন করতে হবে। আবারও বলি, এই বাড়ি যাওয়ার সময় সাজলেন, জামাই বাড়ি যাওয়ার সময় সাজলেন, বিয়ে বাড়ি যাওয়ার সময় সাজলেন, আল্লাহ জান্নাতের মেহমান হতে গেলে একটু সাজসজ্জা দরকার আছে না নেই? আছে না? আমরা আমাদের বিবেককে, মনুষ্যত্বকে আমরা নিজে নিজে মেরে ফেলে কবর দিয়ে ফেলেছি, আর নেই নিজের ভিতরে। বাড়িতে একটু ভালো মন্দ রান্না হলে না আমরা চেপে ভাত খাই। কি করি? চেপে চেপে ভাত খাই। ভাত খেয়ে প্লেটে শেষ হয়ে যায়, আবার বলি আরেকটু ভাত দোটাকে কি বাড়ি বেরকো ভাত না কি বলে? কি বলে বলেন বাবাজি, কি বলে? আর দুটো ভাত দাও। কিছু মানুষ আছে ও গলা সমান খেয়েও বদনাম করে। হ্যাঁ দেন না। কিছু মানুষ আছে ও গলা সমান খেয়েও বদনাম করে। ভাত চেপে চেপে খেয়েছে, খাওয়ার আগে বিসমিল্লাহ নেই, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ টুকু চেপে চেপে খেয়েছে। খাওয়ার পরে ওই ছেলেটা মসজিদও, ওই মুরব্বিটা মসজিদও গেল, আজান হচ্ছে, ভদ্রলোক সিগারেট ধরে টানছে, উন্নতি হয়নি মনে। খাটের উপরে গদিতে বসে আজানের সময় সিগারেট টানছে, উন্নতি হয়নি মনে। মসজিদটা মাটি ছিল, অভাবের দিন ছিল, গরিবী হালাত ছিল, মানুষের বাড়ি থেকে চেয়ে এনে চেয়ে চেয়ে এনে বাচ্চাদের মুখে হালাল খাদ্য তুলে দিয়েছে। বন্ধনের ব্যাংক খুঁজিনি, গ্রুপ লোন খুঁজিনি, এখন বাড়ি বাড়ি গ্রুপ লোন। কথা ঠিক না বেঠিক? বলুন, কালকে কি খাবো? এতগুলো মানুষ এখানে বসেছি, বলতে পারবো আমার বাড়িতে নেই? বলতে পারবো? আল্লাহ অভাব রাখিনি, অভাব ঘুচিয়ে দিয়েছে, স্বভাব নষ্ট হয়ে গেছে। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? আগের দিনে মুরব্বীরা বলেন কি কষ্টের দিন গেছে, কারেন্ট ছিল না, এসি ছিল না, কুলার ছিল না, এত মজবুত মজবুত ঘর ছিল না, ছাদ ছিল না, বর্ষাকালে পানিগুলো পড়তো রচার মতো খড়ের চাল থেকে টপকে টপকে, এখানে একটা থালা ওখানে একটা বালতি দিয়ে দিত, ঘরের মধ্যে শান্তি ছিল, মিল মহব্বত ছিল, কোরআন তেলাওয়াত করা মানুষ পাওয়া যেত। এখন সব হুজুররা যখন বাড়ি বাড়ি নতুন নতুন টেলিভিশন আসলো, উঠে পড়ে ফতোয়া দিল, সবাই যে যার মতো বলেছে, যার বাড়ি টিভি থাকবে নামাজ হবে না, যার বাড়ি টিভি থাকবে তার বাড়ি ভাত খাবো না, বলেছিল না? এখন তো মসজিদের মধ্যে টিভি, হুজুরা যাবে কোথায়?
কি গো, এখন তো মসজিদের মধ্যেই টেলিভিশন, হুজুররা যাবে কোথায়? গান সেট করেছে ডিজে গান, নামাজ তো পড়ে না। এখন বিয়ে দিয়েছে মেয়েকে, ছেলের বাবা মা একটু দিনদার, শুক্রবার জুমার দিন মেয়েকে সবে বিবাহ দিয়েছে, এক মাস এখন হয়নি, হঠাৎ শরীর খারাপ শুনেছে, মেয়ে তো মার জিনিস, গেছে ছুটে বেই বাড়ি, মানে মেয়ের শ্বশুর বাড়ি। এখন জুমার দিন বেই তো হাজী সাহেব কি হবে, বেই নামাজ পড়তে যাবার আগে ঘরে থাকবে, মান সম্মানের ব্যাপার। এ তো মোবাইলে সাইলেন্ট বন্ধ করার অভ্যাস নেই, আওয়াজ বন্ধ করার অভ্যাস, নামাজ পড়েই না, আর কবে নামাজ পড়েছিল মনে নেই। এখন মসজিদে কি ইমাম সাহেবের পিছনে আল্লাহু আকবার বলে নিয়ত করেছে, ওদিক থেকে ডিজে গান বেজে উঠেছে। আমরা বলছি আমরা উন্নতি হয়েছি, আমরা বলছি আমরা পরিবর্তন হয়েছি, আসল জায়গায় পরিবর্তন হয়নি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। রাগ করছেন, কষ্ট পাচ্ছেন, আঘাত দেওয়ার জন্য কি বলছি বলে মনে হয়? কথাগুলো বাস্তব না বাস্তব? কথাগুলো একদম বাস্তব। আল্লাহ এই জন্য বলেছেন জীবনটাকে সাজাও, জীবনটাকে তৈরি করো। তোমরা যদি মনে করো মরে যাব, তোমরা যদি মনে করো মরণ হবে, খাটিয়া নামক গাড়িতে উঠবার আগে জীবনটাকে একটু সাজিয়ে গুছিয়ে নাও। কাপড় নামক কাপড়টা পরার আগে জীবন আখলাক চরিত্রকে একটু পরিবর্তন করে নাও। আমি আল্লাহ আমার জান্নাতে দেব বলেই তো তোমাকে আমি রাস্তা দেখিয়েছি। তুমি পবিত্র জীবন নিয়ে আসবে, পবিত্র চরিত্র নিয়ে আসবে, আমি আল্লাহ আমার জান্নাতের আটটা দরওয়াজাকে তোমার জন্য উন্মুক্ত করে দেবো। বলুন না সুবহানাল্লাহ। আমাদের চরিত্রে যা নোংরা লেগে আছে, জান্নাতে যাবার মতো পবিত্র করতে পেরেছি বলে মনে হয়? ভিতরের রূপ সব ভয়ঙ্কর, নেকড়ে বাঘের মতো। কথাগুলো শুনে মনে হবে ফারিস্তা। সম্মানিত ভাইরা, আমি ইয়াং জেনারেশনে বলি, আজকে তারিখটা হচ্ছে কত? 29 তারিখ ডিসেম্বর মাসটা হলো 31শে মাস। দুদিন পরে দেখবেন আমাদের ছেলেদের ইমানি তেজ কারে বলে, দুদিন পরে দেখবেন আমাদের মেয়েদের ইমানি তেজ কারে বলে। পিকনিক করতে যাবে, এখন থেকে টাকা তোলা হয়ে গেছে। পিকনিক করতে যাবে, এখন থেকে গাড়ি ভাড়া করা হয়ে গেছে। একটা ছেলে মদ খাবে অভ্যস্ত হয়েছে, ওর মা যদি খাঁটি দুধ, গরুর দুধ গরম করে এক গ্লাস দেয়, বাবা দুধটা খা তো, খাবে না। আমাদের ছেলেগুলো মদ খেয়ে রাস্তা ধারে কুকুরের মতো পড়ে থাকবে। আমরা বলছি আমরা পরিবর্তন হয়েছে, উন্নতি হয়েছে, আসল জায়গায় উন্নতি হয়নি। আজ আপনার ছেলে যদি জানুয়ারি মাসে পিকনিক করতে যায়, আজ আপনার মেয়ে, ছেলে আর মেয়ে, যুবক যুবতী একসঙ্গে পিকনিক করতে যাচ্ছে, আমরা বলছি আমরা উন্নতি হয়েছে। বাবা মার কোন রকম কোনো ভূমিকা নেই। একজন ইমানদার, একজন মুসলমান, একজন শ্রেষ্ঠ নবীর উম্মত, তার পরিবারের সন্তান পিকনিক করতে যাবে, এটা কখনো হতে পারে না। আমরা উদাস জীবনে বসবাস করছি, আমাদের চালচলন চিন্তাধারাটা খারাপ হয়ে গেছে। অবাক হয়ে যাবেন, আর একটা দুটো তথ্য দেই। আমি শুধু বোঝাতে চাইছি আমাদের যে জায়গায় পরিবর্তন দরকার ছিল সেই জায়গায় পরিবর্তন হয়নি, যে জায়গায় প্রকৃত পক্ষে উন্নতির দরকার ছিল সেই জায়গায় উন্নত করতে পারিনি। আগের দিনে মানে মোবাইল ছিল না, মেয়ে দেখতে যেত ছেলের বাবা, আর ছেলে দেখতে আসতো মেয়ের বাবা, ছেলে মেয়ে একে অপরকে দেখতো না, যা দেখে দিয়েছে ওইটাকে নিয়ে সুখের জীবন পার করেছেন করেনি। তারপরে শরিয়ত বলছে একে অপরকে দেখুক, বলছে না বলে না? এখনকার দিনে গার্জেনদের মধ্যে চুক্তি হয়ে গেল, এখন আবার এঙ্গেজমেন্ট, বুঝতে পারছেন? ইংরেজি শব্দ এঙ্গেজমেন্ট মানে ছেলে মেয়ে আংটি পরিয়ে দিচ্ছে, মেয়ে ছেলে আংটি পরিয়ে দিচ্ছে। ফোন 24 ঘন্টা গরম হয়ে যাচ্ছে, এখন কবুল বলিনি। ছেলে আর মেয়ে ঘুরতে যাচ্ছে, মেয়ের পরীক্ষা, ছেলে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে। শরিয়াত ওখানে কি পারমিশন দিয়েছে? বলছে আমার মেয়ে আর জামাই। কি বলছে? আমার মেয়ে আর জামাই। বিয়ের আগে সব কমপ্লিট হয়ে যাচ্ছে, বিয়ের আগে সব কাজ কমপ্লিট। আমরা বলছি উন্নতি হয়েছে। কি বলছি? শরিয়াতকে জবাই করে, শরিয়াতের গলায় পা তুলে দিয়ে, আল্লাহর হুকুম অমান্য করে, হারাম হালালের বাদ বিচার না করে আমরা একটু গাড়ি আর বাড়ি ঝকঝকে করে মনে করছি আমরা উন্নতি হয়েছি। আমাদের ভিতর থেকে দেখেছেন রহমত, বরকত, শান্তি তিনটে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কথাগুলো কষ্ট পাচ্ছেন নাকি? আমার যুবক ভাইদের বলি, জীবন পরিবর্তন করো, নবী সাহাবাদের জীবনের আদর্শ থেকে শিক্ষা নাও। এই জানুয়ারি মাস আসছে, এদের যে বাদরামি, যে পরিমাণে মদ খায়, যে পরিমাণে ডিজে বক্সে গাড়িতে নাচতে নাচতে যায়, এরা প্রকৃত যদি ইমানদারের ঘরের সন্তান হতো এগুলো আমাদের দেখতে হতো না। দুর্ভাগ্যজনক, এদের বাবা মাদের খাইয়েছে, বড় করেছে, জামা কাপড় দিয়েছে, এদেরকে শরিয়াতের শিক্ষা দেয়নি। একটা ছেলে কোনোদিন ওই রকম ভাবে বাঁদরের মতো নাচানাচি মদ খেয়ে করতে পারে না, আর একটা মেয়ে কোনোদিন, একটা সাবালিকা মেয়ে জোয়ান যুবক তরুণ ছেলেদের সঙ্গে পিকনিক করতে যেতে পারে না। এটা সম্পূর্ণ বাবা মায়ের ব্যর্থতা, বাবা মার অযোগ্যতার কারণে আজ আমাদের সন্তানগুলোর ভিতরে ইসলাম 0%। কথা ঠিক না ঠিক? একটু তাকবীর দান তো না, আর এই তাকবীর। খিদে লেগেছে নাকি? এত তাড়াতাড়ি খিদে লাগার তো কথা না। এখন তো আমার পরে আরো বক্তা আছে, আরেকটু প্রাণ ভরে আওয়াজ দেন না আর এই তাকবীর, আরেকটু কলিজা ভরে আওয়াজ দেন না আর এই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান আহলে সুন্নাত ওয়াল জামাত গোলাবাড়ি চাঁদপুর গ্রামবাসী বৃন্দ, এ মাহফিলের কমিটির সাহেবান নারে তাকবীর, নারে তাকবীর। একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা হবে আহমদ আজল ही सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल काटू क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला वअला आले सय्यिदिना।
इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं, जिनकी खुशबू से महका सारा जहां, वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজান।